তোর বাবাকে এখন তাড়াতাড়ি ফোন দে, ফোন দে, আমার টেয়াটা দিবে, আমার টেয়াটা দিয়ে লিয়ে লিয়ে ফালা রাখছে এতদিন, আমার টেয়াটা দিয়ে ফালা রাখছে এতদিন ধরা, লস হচ্ছে না? হ্যাঁ, আমার লস হচ্ছে না? এত এত লাখ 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 টাকা আমার উপর রয়েছে। তোর বাবার কাছে তাড়াতাড়ি ফোন দেখো, 50,000 টাকা আমাকে দিবে, আমার টিয়া ফালা রাখছে। এটা তো আমি মানে নেবো না। হ্যাঁ, এটা কি মানে নেওয়া যাবে? দেখো তো, আমার টিয়া পাইলে ফালা রেখে সে মুরগি ভাত খাবি আর আমি না খায় থাকবো। হ্যাঁ, এটা কি মানে নেওয়া যাবে? এটা তো মানে না। তাড়াতাড়ি তোর বাবাকে এখন ফোন দিয়ে টিয়া যা, আমার টিয়া ফালা রাখছে অত সহজ নয়, আমার টিয়া হজম করা অত সহজ না।
এ তাই রে, এ তুই এরম করছো কি জানি? এমন ভাবে করতেছু যে মনে হয় আমার বাপে মনে হয় তুই টাকা মানে আলাদা থুইছু। এই যৌতুকের 50,000 টাকা পাবো, আবার এই টাকা লেগে তুই এরম ভাবে করছু। আর আমার বাপ বলে মুরগিতে ভাত খায়, তা আমার বাপ তো মুরগিতে ভাত খাবি, আমার বাপ হলো বড় লোক, আর তুই তো গরিব, তুই গরিব, তুই আমার বাপের টাকা নিলে তুই এরম ভাবে খাইবে চাইস না।
হ্যাঁ, আমি যদি গরিব হই, হ্যাঁ, আমি গরিব হই, তোর বাপ তোর গরিবের সাথে বিয়ে দিছে কার? হ্যাঁ, এই গরিবের সাথে বিয়ে দিল, বিয়ে দিল কে? তুই বিয়ে বসলো কে? হ্যাঁ, এই গরিবের সাথে বিয়ে বসলো কে? তোর লজ্জা করে না এই গরিবের সাথে বিয়ে বসতি? হ্যাঁ, তোমার বাপ আমার টাকা ফালা রাখছে, সেটা কলি পারে আমার তো আমি গরিব, আমি এটা সেটা, আমি ছোট লোক। হ্যাঁ হ্যাঁ, আমি কি চাচ্ছিলাম রে? আমি টাকা চাচ্ছিলাম যে আমাকে টাকা দাও, আমি যৌতুক দাও, আমি চাচ্ছিলাম? হ্যাঁ, তোর বাপ রাজি হয়েছে কে? 10 জন মানুষের সামনে বড় মুখ করে পেলে টাকা দেবো 50,000, এখন দেওয়ার দাম শোধ নাই। হ্যাঁ, আমি চাচ্ছিলাম রে, দিল না। আমার টাকা তাড়াতাড়ি ভদ্র করে টাকা ফাল দিয়ে পড়তো, নাহলে আমার বাড়ির তোর বাপ নাই। তোর বাপ যদি টাকা না দেয় আমার বাড়ির তোর বাপ নাই।
এ যাই রে, তুই এরকম চিল্লাচ্ছ কি জন্যি? তোর টাকা দেবো না মানে দেবো না, তুই যা করে পারিস করিস, তুই আমার বাপের থেকে তোর টাকা এনে দেবো না মানে দেবো না, তুই যা করিস করিস। তোর বাপ তো আমি কইরে খাচ্ছি, তুই এই তোর মেলা সবাই করে তোর কাছে ফকিনের কাছে আমার বিয়ে দিছে দেখে বোধ হয় তোর আমার বাপের মান সম্মান বাঁচানোর লেগে তোর ভাত খাচ্ছে, আর তুই আমার সাথে এরকম তর্ক করিস। তোর ভাত খাইলাম না, যা আমি এদের চলে গেলাম। তুই কোন মানসিক, তুই কোন তোর বউ আছে, তুই তাকলে সে তুই ভাত খা, তুই আমি তোর ভাত খাচ্ছি না, আমি চলে গেলাম দাদা, ব্যাগ গোছাচ্ছি।
চলে যা, এখন চলে যাবো আমি, এখন বিয়ে করবো, এখন বিয়ে করে আমি নিয়ে আসবো। 2 লাখ টাকা যৌতুক দিয়ে আমি বিয়ে করে নিয়ে আসবো। দরকার হলে মানে গাব গরু বিয়ে দিয়ে বিয়ে করে নিয়ে আসবো রে। কাক হুমকি দিচ্ছু? হ্যাঁ, আমি যদি চাই এখন মিয়ার বন্যা বয়া দেবো, লাইন ধরা দেবো, আমি এখন বিয়ে করে নিয়ে আসবো। চারটো পাঁচটা বিয়ে করবো আমি। তুই চলে যা, চলে যা, আমি 2 লাখ টাকা যৌতুক দিয়ে বিয়ে, যৌতুক নিয়ে বিয়ে করবো। তুই আমার কি মনে করছ? হ্যাঁ, তুই আমাকে কি মনে করছো? আমার কোনো হেডাম নাই? হুম, তোর মতো মহিলার লাগে আমার বসে থাকা লাগবে? হ্যাঁ, আমি এখন বিয়ে করবো, তুই চলে যা।
উলি বাবা, উলি বাবা, 2 লাখ টাকা যৌতুক বিয়ে করবি? তোর মতো এই কালাপাটা কয়জন বিয়ে করবি নি? আবার 2 লাখ টাকা বিয়ে করবি? করে গা যা। এই জরিনা ছাড়া তো বিয়ার মতো কোনো মেয়ে নাই, জানিস তুই? আবার 2 লাখ টাকা যৌতুক দিবি? ও চিন্তা ঘুরিয়ে বেড়াও গা। আমার বাপ 50,000 টাকা দেওয়ার কথা কইছিল, বাকি তুই এই তোর মেলা সৌভাগ্য রে মিনসে। ও আবার 2 লাখ টাকা যৌতুক বিয়ে করবি? করে গা। দেই তোকে আমি জরিনা ছাড়া তো কয়জন তো বিয়ে করে দেখো না। ঠেস মেরে তোর আমার পায়ের পরে তোর পড়ার লাগবে। বিয়ে করে গা যা। আমি আজকেই চলে যাবো না বাসায়। ঠিক আছে।